আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমার চ্যানেলে Humayun tech এ। আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি এমন একটি স্মার্টফোন যেটা শুধু ফোন নয়, এটা যেন একটা power bank, torch light, boom speaker আর ট্যাঙ্কের মতো শক্তপোক্ত ডিভাইস, সব একসাথে। আমি কথা বলছি OUKITEL WP56 rugged smartphone নিয়ে। যারা আউটডোর কাজ করেন, ট্রাভেল করেন, ক্যাম্পিং ভালোবাসেন অথবা খুব শক্ত আর লং লাস্টিং ফোন চান, এই ভিডিওটা আপনার জন্যই। চলুন শুরু করা যায়। বন্ধুরা, OUKITEL WP56 প্রথম দেখাতেই বুঝিয়ে দেয় এটা কোনো নর্মাল স্মার্টফোন না। পুরো ফোনটা রাগেড ডিজাইন, IP68 এবং IP69 certified. ধুলো, পানি, কাদা, বৃষ্টি কিছুই এর ক্ষতি করতে পারবে না। কনস্ট্রাকশন সাইট, পাহাড়, জঙ্গল সব জায়গার জন্য উপযোগী। ফোনটা একটু ভারী, কারণ এর ভেতরে আছে বিশাল ব্যাটারি ও শক্ত বডি, কিন্তু বিশ্বাস করুন, হাতে ধরলে একদম প্রিমিয়াম আর সলিড ফিল দেয়। এই ফোনের সবচেয়ে unique feature 1000 lumen camping light। ফোনের পেছনে built in ultra bright camping light। মোডগুলো high brightness, medium, low, SOS, strobe, এই সব মোডে ব্যবহার করা যায়। রাতে ক্যাম্পিং, জরুরি অবস্থা, লোডশেডিং সব জায়গায় দারুণ কাজে আসবে। স্পিকারের সাউন্ড প্রায় 128 ডেসিবেল, এত জোরে যে ভিড় বা নির্মাণ এলাকাতেও পরিষ্কার শোনা যায়। গান, কল, নোটিফিকেশন সবকিছুই খুব লাউড ও clear. 6.8 inch full HD+ display, resolution 2460 x 1080, 120 hertz refresh rate, 550 nits brightness, সূর্যের আলোতেও পরিষ্কার দেখা যায়। স্ক্রলিং খুব স্মুথ। গেমিং ও ভিডিও দেখার সময় ভালো এক্সপিরিয়েন্স দেয়। আউটডোর ইউজারদের জন্য এই ডিসপ্লে একদম পারফেক্ট। এবার আসি পারফরমেন্সে। Processor MediaTek Dimensity 7050 5G, CPU speed 2.6 gigahertz, RAM 32 GB, যেখানে 8 GB plus 24 GB virtual, storage 256 GB, যাকে 2 TB পর্যন্ত বাড়ানো যায়। OS Android 15। এই কনফিগারেশন দিয়ে মাল্টিটাস্কিং একদম smooth. Heavy app, game, video edit সবই চালানো যায়। কোনো ল্যাগ বা হ্যাং সমস্যা চোখে পড়ে না। Android 15 হওয়ায় সফটওয়্যার এক্সপিরিয়েন্স একদম আপডেটেড। এবার আসি ফোনটার সবচেয়ে বড় শক্তিতে, 16,000 mAh battery। বন্ধুরা, এটা সত্যিই একটা দানব। স্ট্যান্ড বাই প্রায় 86 দিন, টক টাইম প্রায় 117 ঘন্টা। একবার চার্জ দিলে 2 থেকে 3 দিন normal use। 45 watt fast charging ও 18 watt OTG reverse charging, মানে এই ফোন দিয়ে আপনি অন্য ফোনও চার্জ দিতে পারবেন, একদম পাওয়ার ব্যাংকের মতো। OUKITEL WP56 camera setup: rear camera 108 megapixel main plus 2 megapixel macro, front camera 32 megapixel selfie, 4K video recording support। Camera performance: দিনের আলোতে ছবি খুব sharp, colour natural, night mode মোটামুটি ভালো, macro shot detailed। Rugged phone হিসেবে ক্যামেরা কোয়ালিটি সত্যি প্রশংসনীয়। এই ফোনে যা যা পাচ্ছেন: 5G dual SIM, WiFi 6, Bluetooth 5.2, NFC payment, GPS plus GLONASS plus BeiDou plus Galileo, side fingerprint sensor, glove mode, OTG support। বিশেষ করে যারা construction worker, traveller, outdoor adventure lover, rescue team তাদের জন্য ফোনটা একদম পারফেক্ট। বিশাল 16,000 mAh battery, 1000 lumen camping light, 128 decibel loud speaker, শক্তপোক্ত rugged design, Android 15 plus 5G, 108 megapixel camera। ফোনটা একটু ভারী, স্লিম ফোন পছন্দ করলে এটা আপনার জন্য না। সব মিলিয়ে বলা যায়, এটা তাদের জন্য যারা সাধারণ ফোন না, বরং এক্সট্রিম ইউজ স্মার্টফোন খুঁজছেন। আপনি যদি লং ব্যাটারি, শক্ত body, camping light, super loud speaker একসাথে চান, তাহলে এই ফোনটা অবশ্যই কনসিডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান, আপনি কি এই রাগেড ফোনটা কিনতে চান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।